আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি অনেকদিন পর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি গোপন তথ্য শেয়ার করব যে যে সকল বন্ধুরা যে জিন পরি হাসিল করার জন্য আপনি অনেক দেওয়ানা, অনেক পাগল হয়ে রয়েছেন, খুব অস্থির হয়ে রয়েছেন যে আপনি একটি জিন বা একটি পরীকে আপনি সাধন করবেন, একটি পরীর সাথে আপনি দুস্থ করবেন, পরীকে হাসিল করবেন, এরকম যদি আপনার মনে খুবই আশা আকাঙ্ক্ষা থাকে তাহলে এই ভিডিওটি শুধু আপনার জন্য। আজকের এই ভিডিওতে এটাই বলবো যে পরি সাধন করা যে বিষয়টা, এটা কতটুকু সহজ, কত দ্রুত পরি হাসিল হয়। যাই হোক বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। আমি যেটা ভিডিওতে বলে থাকি মানুষের যেন উপকার হয় সেই বিষয়ে কিন্তু ভিডিও আপলোড করে থাকি। যাই হোক, এখন বলবো যে সকল বন্ধুরা দেখা যায় পরি হাসিল করার জন্য খুব দেওয়ানা অস্থির হয়ে আছেন, দেখা যাচ্ছে যে বারো পনেরো, আমার কাছে অনেকে ফোন করে বলে যে আমি একটি পরি হাসিল করতে চাই, পরি কি পাঠায় দেওয়া যায় কিনা, এরকম বলে আমার কাছে। তো দেখেন, আমি কিন্তু প্রায় আগে একটি ভিডিওতে বলেছি যে পরি পাঠানো যে বিষয়টা, এটি কিন্তু এত সহজ না। এটা কিন্তু আগেও বলেছি যে এটি অনেক মানুষই কিন্তু আপনার কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নেব পরি পাঠানোর কথা বলে, কিন্তু আসলে এটি সম্ভব না। আর যদিও সম্ভব হয় তাহলে আপনি এই যে অনলাইনে বিক্রি করা, এরকমভাবে আপনার কাপড় চোপড় ইত্যাদি বিক্রি করা যায় দেখে পরি কিন্তু বিক্রি করা যায় না, এটাই ভুল ধারণা। পরি যদি আপনি হাসিল করতে চান, আপনার উস্তাদ লাগবে, আপনার গুরু লাগবে, আপনার কোনো পীর মাসেক লাগবে, উনির কাছ থেকে আপনি পি পরি হাসিল করে নিতে পারবেন। কিন্তু এই যে অনলাইনে টাকা দিয়ে পরি বিক্রি করা হয়, এটি কিন্তু অযথা। আমি বলি যে আপনারা যারা নাকি এরকম চিন্তা ভাবনা করেন যে অনলাইনে টাকা দিয়ে পরি জিন হাজির কিনে নেবেন, আপনি চালান করে নেবেন, এসব চিন্তা যদি আপনার মাথায় থাকে আপনি ছেড়ে দেন, এটি কোনো কাজে আসবে না, আপনার টাকাটা অযথা জলে চলে যাবে। আমি চাই না একটা মানুষের কষ্টের টাকা নষ্ট হয়ে যাক। আপনার যদি খুবই ইচ্ছা আকাঙ্ক্ষাই থাকে যে একজনকে বিশ হাজার পনেরো হাজার তিরিশ হাজার টাকা দিলেন, আপনার পরি আপনার কাছে পাঠায় দিবে, অনলাইনে বিক্রি করে দিবে, এটি হবে না। এটি যারা করে থাকে এটি ধান্দাবাজি করে থাকে, এটা কিন্তু আসলে বাস্তবে না। যে পরি যে যদি আপনি হাসিল করতে চান, আপনার আশেপাশে কোনো হক্কানি লোক, কোনো হুজুর আল্লাহওয়ালা দেখবেন যে কিছু জিন সাধন পরি সাধনের বিষয়ে কাজ করে থাকে, তাদের সাথে যোগাযোগ করে আপনি তাদের কাছ থেকে একটি সঠিক পরি হাসিলের আমল নিয়ে যান, উনি সবকিছু বলে দিবে। তাই আমার কাছে উনি কি ফোন করে বলবেন না যে ভাই আপনি একটা আমল পাঠায় দেন, এটা পাঠায় দেওয়ার জিনিস না।
ঠিক আছে, এটা পাঠিয়ে দেওয়ার জিনিস না, আপনারা ওখানেই পাবেন। কোনো ভালা হক্কানি লোক, কোনো ইমাম সাহেব হোক, যে নাকি জিন সাবজেক্ট নিয়ে কাজ করে থাকে, উনির কাছে আপনি সময় দিবেন, ব্যয় করবেন, ইনশাল্লাহ তিনি মন থেকে একটা অনুমতি দিবে আর জিন পরি সাধন করার একটা সঠিক আমল আপনাকে দিবে। আপনার অযথা হল সেখানে সেখানে টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নাই, টাকার অনেক কষ্ট লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি এটাই বলতে চাইলাম যে অনেকে কিন্তু যে জিন পরি হাসিল করার জন্য খুব পাগল অস্থির হয়ে যান, টাকা দিয়ে পরি জিন কিনে নিয়ে যাবেন, এটি বিক্রি করা জিনিস না। আমি আগেও বলছি, এখনো বলি, বিক্রি করা জিনিস না। এটি সাধন করে নিতে হয়, পরিশ্রম করে নিতে হয়, জীবন অনেক ত্যাগ করতে হয়, এটা তো সোজা না। আমি বহু বছর আমার উস্তাদের পিছনে ঘুরেছি, আমি অনেকটি উস্তাদ ধরেছি, আমার কেউ সঠিক শিক্ষা দেয়নি। আল্লাহর কি কাম আল্লাহ আমাকে দিয়েছেন এক মারফতে। তো যাই হোক, এক ছিলাম পেয়েছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক বন্ধুরা, যারা নাকি এরকম চিন্তা ভাবনা আছেন যে পরি কিনে নিয়ে যাবেন কিংবা কারো কাছ থেকে পরি সাধন করে খায় পাঠায় দিবে আপনার কাছে, এরকম চিন্তা ভাবনা বাদ দিয়ে দেন, এটি চিন্তা ভাবনা করেন না। আমি এটা ভালো মনে করি যেটা সেটা বললাম আপনাদেরকে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে তাহলে লাইক শেয়ার করতে হবে না, কারণ আমি মানুষের যেটা সঠিক কথা সেটাই বলে দেবো, অথচ কারো ভালো লাগবে কারো লাগবে না। এখন যদি আপনার ভালো নাও লাগে, একসময় আপনার ভালো লাগবে ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, যদি আপনার ভালো লাগে লাইক শেয়ার করবেন আর থাকবেন পাশে। সকালে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।